নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
নাইট ডিউটি করার সময় প্রচণ্ড শীতে একটি বিরল প্রজাতির পেঁচাকে উদ্ধার করে মঙ্গলকোট থানার পুলিশ বন দপ্তরের হাতে তুলে দিলেন শনিবার। শুক্রবার রাতে নাইট ডিউটি করার সময় মঙ্গলকোটের এএসআই উত্তম কুমার পাল ও তার সহকর্মী দেখতে পান বিরল প্রজাতির পেঁচা প্রচণ্ড ঠান্ডায় অসুস্থ হয়ে পড়েছে। তড়িঘড়ি পেঁচাটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। পরে বন দপ্তরকে খবর দেওয়া হয়। শনিবার সেই পেঁচাটিকে উদ্ধার করে নিয়ে গেল কাটোয়া বন দপ্তরের আধিকারিকরা। পুলিশের ভূমিকায় খুশি এলাকার সাধারণ মানুষ। মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ জানান যে, আমাকে আমার অফিসার ফোন করে জানান যে একটি পেঁচা অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। আমি বন দপ্তরকে খবর দিলে বন দপ্তরের আধিকারিকরা সেই পেঁচাটিকে আজ উদ্ধার করে নিয়ে গেল।
বন দপ্তর থেকে এসেছি। এখানে আমাদের আইসি সাহেব ফোন করেছিলেন যে একটা পেঁচা ধরা গেছে, সেই পেঁচাটা উদ্ধার করলাম। এখান থেকে আইসি সাহেব দিলেন আমাদের মঙ্গলকোট থানা, কাটোয়া আমাদের রেঞ্জ অফিস।
কি করবেন এই পেঁচাটাকে?
এটাকে নিয়ে চিকিৎসা করবো। চিকিৎসা করার পর আমাদের যেটা নিয়ম সেই অনুযায়ী আমরা কাজ করব।
কি কি পেঁচা, কি এটা, কি প্রজাতির পেঁচা?
এটা মানে বিরল প্রজাতির পেঁচা এটা। পেঁচাটাকে আমরা উদ্ধার করা হলে এখান থেকে, তাহলে আমরা গিয়ে চিকিৎসা করবো। চিকিৎসা করার পরে আমরা একে মানে আমাদের হেফাজতে রাখা হবে।
কি নাম আপনার?
আমার নাম Lakshmipada Das.
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।